হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো সীমারের কালেকশন।
সীমারের কালেকশন, যেগুলো কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যেইটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সীমারের উপরে ফুল কাজ করা থাকছে, অল ওভার কাজ করা এবং খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, যেটা নেবেন আপনারা এখান থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা করলে আমরা একটা আপনাদেরকে অফার দিয়েছিলাম, ঠিক আছে? এই অফারে আপনারা শেষ করতে পারেন নাই, এখনো আছে, সেজন্য বলতেছি আবার নতুন করে এই ভিডিওটা দিলাম।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র একশো ষাট টাকা গজে বলে অফারটা ছিল, হ্যাঁ অনলি একশো ষাটে অফারটা ছিল।
অনলি একশো ষাট ভাইয়া,
তো যারা এই অফারটা যারা গ্রহণ করেছেন, অনেকে পাইছেন অনেকে পাননি। যারা পাননি তাদের জন্য আজকে আবার উল্টো করে ভিডিও করলাম। দেখেন এইটুকুই আছে, বেশি নাই, কারণ এক ভিডিও আমাদের দুইবার তিনবার দেওয়া লাগে না, শেষ হয়ে যায়।
অল্প পরিমাণে আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। এবং এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশেই হচ্ছে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যার যেটা লাগবে। গজ থাকছে কিন্তু এগুলো মাত্র একশো ষাট টাকা পার গজ। এখানে সবগুলোই সীমারের উপর কাজ করা, তবে কাজের ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা হবে, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। দুই গজ চার গজ যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দামটাও একদম রিজনেবল, মাত্র একশো ষাট টাকা। এই কাপড়ের উপর যার উপর কাজ করা আছে সেটা বিক্রি হয় একশো আশি দুইশো টাকা, এক কালার কাপড়টা, সীমার কাপড়, ঠিক আছে? তো যারাই নেবেন দ্রুত অর্ডার করুন, কারণ যাই আগে অর্ডার করবেন তাই পাবেন, ঠিক আছে? যা দেরি করবেন পরে পাবেন।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হয়ে যাবে। কম দামে যারা একটু ভালো মানের কাপড় নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো নিতে পারেন।
দেখেন কত সুন্দর সুন্দর কাজ। আর এগুলোতে আপনি জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
দেখেন
আর এই কাপড়গুলো এত সফট, এত নরম, যা বলার বাইরে। দেখেন একদম সফট কাপড় থাকবে।
কাপড়গুলো কিন্তু খুবই সফট থাকবে। এটার বহরটা আড়াই হাত, শাড়ি করলে আরো বেশি সুন্দর লাগবে। শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলেই হবে।
হ্যাঁ
নিচে এই কালার নিচে দেখেন খুবই সুন্দর। নিচে
সব।
এটা আমার না, ওটা খালামণির জন্য খুবই সুন্দর দেখেন, মাত্র একশো ষাট টাকা পার গজ।
দেরি না করে দ্রুত অর্ডার করুন, নিয়ে নিন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
তিনশো চারশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন এত অল্প দামে।
মাত্র একশো ষাট টাকা পার গজে জামা, এটাতে কিন্তু জামা ওড়না দুটাই করতে পারবেন। আবার সারারা ড্রেস যেটা এখন অনেক বেশি চলতেছে এবছর, এই কাপড়টা দিয়ে কিন্তু বেশি চলতেছে, যেটা কিন্তু জর্জেট থাকছে, সীমার জর্জেটের এগুলোই বেশি চলতেছে।
জামা, ওড়না, শাড়ি, গাউন, লেহেঙ্গা, জি বেশি চলতেছে। হ্যাঁ,
কম দামের মধ্যে যারা একটু ভালো কালেকশন নিতে চান তারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এটা কোনো কম দামি কালেকশন না, এটা সাতশো ছোঁয়া থেকে আপনাদের জন্য ঈদ উপলক্ষে অফার, ঠিক আছে?
একদম অফার একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
তিনশো পঞ্চাশের মাল একশো ষাট।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে।
এই যে এটা একটা হবে,
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এগুলো অল্প অল্প করে আছে, ঠিক আছে? শেষ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।